তোমার জন্য ফুল কুড়িয়ে নিলে, সাথে খানিক ভুল কুড়িয়ে নিলে, কাজল চোখে তাকিয়ে যদি হাসি।
এবারের ঈদে মুক্তির প্রতীক্ষিত আফরান নিশোর অভিনীত Daghi সিনেমার প্রথম গান একটুখানি মন উন্মুক্ত হয়েছে পুরো নেট দুনিয়ায়। টিজারের মতো গানটিও মন ছুঁয়ে দিয়েছে আফরান নিশোর ভক্তদের। গতকাল বৃহস্পতিবার 20শে মার্চ মুক্তি পেয়েছে গানটি। কথায় রয়েছে রোমান্টিক অনুভূতি, যেখানে আফরান নিশো Tama মির্জাকে রোমান্স করতে দেখা যাচ্ছে। অন্তর্জালের গানটি মুক্তির পর রীতিমতো হইচই পড়েছে দর্শক মহলে। গানটির সঙ্গীত করেছে সাজিদ সরকার এবং কথা লিখেছেন শাহাদাত হোসেন। আর এই গানটির কণ্ঠ দিয়েছেন আমাদের জনপ্রিয় সঙ্গীত শিল্পী Tahsan খান ও Masha ইসলাম।
তোমায় ভেবে সন্ধ্যা নামে যদি, চোখের কোলে কান্না জমায় নদী, সব অভিমান ভুলে।
বিশ্বাস করেন ভাই, Tahsan খানের কণ্ঠে এই গানটি শোনার পরে পুরো নেট দুনিয়ায় প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে Daghi সিনেমার প্রথম গান একটুখানি মনকে। গানটি ইতিমধ্যে দর্শকদের মাঝে প্রচুর আগ্রহ তৈরি করেছে। মন্তব্যের ঘরে পাওয়া গেছে তার প্রমাণ। একজন লিখেছে মন প্রাণ সব জুড়িয়ে গেল, অন্যজন লিখেছে বছরের সেরা রোমান্টিক গান, আফরান নিশো Tama মির্জার সেরা জুটি। সব মিলিয়ে বলাই যায় একটুখানি মন অনেকটাই মুগ্ধতা ছড়াচ্ছে। শিহাব শাহীনের পরিচালিত Daghi সিনেমাতে আফরান নিশো Tama মির্জা ছাড়াও অভিনয় করেছেন গাজী রাকায়েত, মিলি বাশার, রাশেদ মামুন অপু, প্রীতি আলভী প্রমুখ এবং বিশেষ চরিত্রে দেখা যাবে মনোজ প্রামাণিককে। আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পেতে যাচ্ছে এই সিনেমাটি। আশা করা যাচ্ছে Daghi সিনেমাটি কিং খানের বরবাদ মুভিকে টপকিয়ে যাবে। হ্যালো গাইস, আপনাদের কি মনে হয় আসলেই কি Daghi পারবে বরবাদকে টপকাতে? অবশ্যই আপনার মূল্যবান মতামত প্রকাশ করে যাবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।